শুরু হচ্ছে নাটক স্বপ্ন শুধু স্বপ্ন নয়। রচনা মুক্তি হক। নাটক স্বপ্ন শুধু স্বপ্ন নয়।
আজকের নাটক শোনার আগে আসুন প্রাসঙ্গিক বা অপ্রাসঙ্গিক কিছু কথায় যাই। আমরা ভাবি স্বপ্ন সম্পর্কে আমরা অনেক কিছু জানি। আসলে আমরা সারা রাত ধরেই স্বপ্ন দেখতে থাকি, হয়তোবা সারা জীবন ধরেই। আমরা আসলে স্বপ্নের সঙ্গে অনেক বেশি একাত্ম থাকি। স্বপ্ন দেখতে পাই না বলে স্বপ্ন দেখা চলছে না তা কিন্তু নয়। স্বপ্নে দেখলাম আমি মরে গেছি, এটা স্বপ্ন দেখা নিয়ে একটা খুবই সাধারণ অভিজ্ঞতা। অনেকেই বলে থাকেন স্বপ্নে এমন মৃত্যু দেখাটা ভালো না, কিন্তু এটা নিয়ে দুর্ভাবনার কিছু নেই। বরং স্বপ্নে মরার সুযোগ পেলে তা মিস করাটা ঠিক হবে না। ওই ঘটনাটার অভিজ্ঞতাটা নিয়ে ফেলুন। তাহলে আসুন স্বপ্ন নিয়ে শুনে ফেলি আজকের নাটক। নাটক নাকি গল্প নাকি অন্য কিছু, নাকি কোনো কিছুই নয়, নিছকই অন্য রকমের কিছু কথার উচ্চারণ, সে বিচারের ভার আপনাদের ওপরেই ছেড়ে দিলাম। আমাদের আজকের নাটকের মূল চরিত্র রিমঝিম। বয়স ২৬ বছর, একটু রোগা ধরনের গড়ন, মাথায় একরাশ লম্বা চুল, খুব অস্বাভাবিক ধরনের আয়ত চোখ, মাঝারি হাইট, কারণে অকারণে হাসতে ভালোবাসে, আর হাসলেই ডান দিকের গালে অবধারিত আকস্মিক টোল। গড়পড়তা হিসেব করলে তাকে সুন্দর বলা যায়। আপনি যদি এক নজরে দেখেন শ্রীমতী রিমঝিমকে, আপনার অবধারিতভাবে মনে হবে কোথায় যেন দেখেছি, ঠিক মনে পড়ছে না আমার। ও সরি, দেখবেন কি করে? রিমঝিম তো কোনো সিনেমা কিংবা সিরিয়ালের জনপ্রিয় নায়িকা নয়, কিংবা নয় কোনো বিখ্যাত মডেল। এমনকি তার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে সেই রকম একটা ভালো ছবিও রাখা হয়নি। রিমঝিম কথা বলে, রেডিও সৃষ্টির জনপ্রিয় কথাশিল্পী। আমাদের আজকের নাটকটা তাকে নিয়ে, তাকেই ঘিরে। সে যে কি, সে যে কেমন, দেখা যাক। কি মানে শোনাই যাক।
হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা সকলের জন্য। আরজে রিমঝিম আপনাদের সবার সঙ্গে সন্ধ্যের এই আড্ডায় রেডিও সৃষ্টির লাইভ ফোন ইন প্রোগ্রাম মনের কথায়। একটা দিনের শেষ হয়েছে কিছুক্ষণ আগেই, আর একটা দিনের অপেক্ষায় আমরা আছি বলেই এই সন্ধেবেলার সময়টার আসা যাওয়া, তাই না? যাই হোক, রাস্তায় ঘাটে পথে বাজারে দোকানে আড্ডায় সমাধানের সমস্যায় বাসে ট্রেনে আমাদের সমস্ত বন্ধুদের জানাই আজকের কথার বিষয়। আজকের কথার বিষয় স্বপ্নের হাত ধরে।
সেই স্বপ্নের হাত ধরেই কাটুক আমাদের আগামী একটি পুরো ঘন্টা। আসুন আমাদের এই ফোন নম্বরে 999401020। স্বপ্নের হাত ধরে শুনবো গান, শুনবো আপনাদের কথা, আর নানা ধরনের নানা রকমের অভিজ্ঞতার মিশেলে ভরে উঠবে আজকের মনের কথা। বলতে বলতে এসে গেছেন আজকের বন্ধুরা। হ্যালো, 999401020।
হ্যালো, আমি তপন দা বলছি, ২১ নম্বর শ্রীনাথ চৌধুরী রোড থেকে।
নমস্কার নমস্কার।
নমস্কার। আমি একজন ছোট্ট ব্যবসায়ী, কদমতলা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কদমতলার মোড়ে একটা ছোট্ট দোকান আছে আমার। প্রথমেই বলি, আজকে লাইনটা আমি পেয়েছি প্রথমবার, খুব খুব ভালো লাগছে আমার, বুঝলেন?
আমাদেরও খুব ভালো লাগছে তপনবাবু, আপনার স্বপ্ন নিয়ে কিছু শুনি এবারে।
হুম। দেখুন, স্বপ্ন অনেকেই দেখে, নানা রকম স্বপ্ন, কিন্তু কিছু স্বপ্ন সত্যি বলে মনে হয়, আবার বেশ কিছু হয় না।
তাই?
যেমন ধরুন, আমি ছেলেবেলায় স্বপ্ন দেখতাম বড় হয়ে এই হব, সেই হব, তাই হব, অনেক কিছু। কিন্তু বাস্তব তো পূর্ণ আলাদা, মানে সম্পূর্ণ আলাদা। উচিত আমাদের যে সমস্ত স্বপ্নকে স্বপ্ন বলে মেনে নেওয়া, তা কখনো সত্যি হয় না।
কখনোই কি সত্যি হয় না বলছেন?
একদম তাই, মানে <chuckles> আমার জীবনে অন্তত হয়নি। মানে খুব সাধারণ অবস্থা থেকে, বুঝতে পারলেন, আমাকে লড়াই করে বড় হতে হয়েছে।
হুম,
তা আমি বুঝি যে কোনটা স্বপ্ন আর কোনটা সত্যিকারের কঠিন বাস্তব।
আচ্ছা,
দিদি, স্বপ্ন স্বপ্নের জায়গাতেই থাক, সেই রকমই অনুষ্ঠান চলুক, কিন্তু স্বপ্ন দিয়ে আপনি আমাদের জন্য শুনিয়ে দিন দারুণ একটা ফাটাফাটি গান।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান তো শোনাবই।
হুম।
তবে তপনদা, আপনার স্বপ্ন যেন অনেক অনেক সুন্দর স্বপ্নের ডানায় নিয়ে আসে, আরও খানিকটা স্বস্তি, আরও খানিকটা শান্তি, এটাই চাইবো।
ভালো থাকুন, ভালো থাকুন, কথা হবে আবার।
ঠিক আছে? আর অন্য কলাররা কি বলছেন সেগুলো শুনে এবারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার, ভালো থাকবেন।
রাতগুলো আমার স্বপ্ন মিছিল, সুপ্ত ইচ্ছেরা তারা ঝিলমিল।
আমি কবিতা হলে তুমি অন্তমিল, আমি বৃষ্টি তুমি রামধনুর নীল।
রাতগুলো আমার স্বপ্ন মিছিল।
সুপ্ত ইচ্ছেরা তারা ঝিলমিল।
নিসা রে মা নিসা নিসা রে মা নিসা নিসা নি ধা মা আ।
স্বপ্ন নিয়ে আমাদের কৌতূহল অন্তহীন। রামায়ণ মহাভারত থেকে শুরু করে একেবারে হালফিলের সিনেমা, সাহিত্য, নাটক, গল্প স্বপ্নের কথায় ভরা। অন্যদের কথা ছেড়ে দিলেও স্বয়ং রবীন্দ্রনাথকে দেখুন, গল্প, উপন্যাস, গানে, কবিতায় স্বপ্নের কথা বারবার এসেছে। সৃষ্টির জগতে স্বপ্নের ভূমিকা চিরন্তন। 999401020, কে আছেন সঙ্গে?
হ্যালো।
কে বলছে?
ম্যাম, আমার নাম সায়ন্তন বসু, আমি ক্লাস 7-এ পড়ি।
ও, ক্লাস 7-এ সায়ন্তন স্যার, মোস্ট welcome. বলুন, আপনি কি স্বপ্ন দেখেন?
ম্যাম, আমি একটাই স্বপ্ন দেখি।
আহা, শুনি শুনি, কি সেই স্বপ্ন?
ম্যাম, আমি একটা মুভি দেখেছি, অনেকবার দেখেছি।
কি সেই মুভির নাম? কতবার দেখা হয়েছে?
ওটা একটা ইংলিশ মুভি, ফাইন্ডিং নিমো।
তাই বুঝি?
আমি অনেকবার দেখেছি। ওই মুভিটায় একটা মাছের বেবি আছে, খুব ছোট্ট।
হুম,
ওর মা হারিয়ে গিয়েছে,
আহারে,
আর আসেনি, মরে গিয়েছে ওর মা।
এই মুভিটা তুমি কেন অনেকবার দেখেছো? তোমার খুব ভালো লেগেছে, তাই না?
ওই বেবিটা ওর মাকে দেখেইনি, তার আগেই তো ওর মা খুব দুষ্টু আর বিগ একটা ফিশ সেই মাকে মেরে ফেলেছে।
ইস, তাই? তুমি কি স্বপ্ন দেখো সেটাই বা শুনি। মানে একটাই স্বপ্ন দেখো?
আমি স্বপ্নে আমার মাকে দেখি।
মাকে স্বপ্নে দেখো কেন?
আমারও তো মা নেই। আমি মাকে কোনো দিন দেখিনি ম্যাম, কোনো দিন না। সেই জন্যই তো ওই মুভিটা আমি খুব দেখি, অনেক দেখি।
স্বপ্নে কি দেখো সায়ন্তন?
আমি দেখি আমি মাকে খুঁজছি, ওই বেবিটার মতোই।
মাকে তুমি স্বপ্নে দেখেছো?
না, আমি কোনো দিন দেখতে পাইনি। মা কেমন ছিল তাই জানি না, আমার কিছু মনে পড়ে না ম্যাম।
বলো।
আমি খুব মাকে দেখতে চাই ম্যাম, আপনি তো অনেক জানেন, প্লিজ ম্যাম.
ছোট্ট সোনা বন্ধু আমার, তোমার জন্যে অনেক ভালোবাসা আর অনেক আদর। বড় হও, দেখবে একদিন না একদিন ঠিক ঠিক তোমার মায়ের সঙ্গে দেখা হয়ে যাবে তোমার, যেভাবেই হোক দেখা হবেই। আচ্ছা, খুব ভালো থেকো তুমি, কেমন?
Thank you ma'am, thank you.
Thank you সোনা।
কবি সাহিত্যিকদের স্বপ্নে দেখা ঘটনা জন্ম দিয়েছে কালজয়ী সৃষ্টির। জানেন, কবি কোলরিজ একটা আস্ত কবিতাই লিখে ফেলেছিলেন স্বপ্ন থেকে ধার করে। নানা ধর্মীয় আখ্যানেও স্বপ্নের উপস্থিতি। বুদ্ধের জন্মের আগে হাতির স্বপ্ন দেখেছিলেন মায়াদেবী মা। নানা জনশ্রুতিতেও মাঝে মধ্যেই উঠে আসে স্বপ্নাদেশের কথা। 999401020 কে রয়েছেন রেডিওর ওপারে?
নমস্কার ma'am, good evening.
Very good evening.
আমি নন্দনপুর থেকে মধুরিমা সান্যাল কথা বলছি।
ভয়েস বলছে বয়স কম, কলেজ না university?
Yes, college, stats honours second year.
তাহলে my dear Madhurima, স্বপ্ন নিয়ে এনি আইডিয়া, এনি কমেন্টস?
স্বপ্ন তো আছেই, সকলেরই থাকে, বাট সেই স্বপ্নটাকে সেইভাবেই দেখতে হয়। অকারণ অবাস্তবের পিছনে ছুটলে তো কিছু হবে না ম্যাম। আমরা যেটা নিয়ে খুব ভাবি, আমাদের জাস্ট ইমাজিনেশনটাই অ্যাকচুয়ালি ড্রিমস হয়ে ধরা দেয় ম্যাম।
একটা কথা বলো my dear fair lady, তুমি কি মনে করো স্বপ্ন আমাদের ইচ্ছে মতন দেখা যায়?
ও শিওর, আমি ফ্যান্টাসিতে বিলং করি না ম্যাম। আমার কাছে স্বপ্ন মানে প্ল্যানিং, একটা all over ambition. Yes yes, just a passion. এই প্যাশন আমার টোটাল আপলিফটমেন্টের জন্য, ফর my better tomorrows.
হুম হুম
আমি কি বোঝাতে পারছি ম্যাম?
ওকে ওকে, বুঝতে পারছি Madhurima, my dear, and radio সৃষ্টির পক্ষ থেকে wishing you all the best.
Thank you ma'am, thank you. আপনাকে জানাই, আমার মধ্যে একটা খুব তীব্র প্যাশন আছে।
কি?
Just after my education I have to establish a big game.
Hmm,
Ma'am, ma'am, hello
হ্যাঁ শুনছি মধুরিমা, বলো।
ম্যাম, জানেন কর্পোরেট ওয়ার্ল্ড আমায় খুব টানে। I have to prove myself after all.
যেমন মিষ্টি তোমার কথাগুলো, তেমনই ইন্টারেস্টিং তোমার Strong resolutions যেন।
Thank you.
Have a great future dear. আজ রাখি, অন্যদিন অন্য কথা হবে।
Okay ma'am, call you the other day.
আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দু হাত পেতেছি।
আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি। তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি।
আমাদের প্রাচীন সাহিত্যে স্বপ্নাদেশের ছড়াছড়ি, স্বপ্নের মধ্যে দেবতার থেকে আদেশ পেয়ে অনেক প্রতিষ্ঠান গড়ে তোলার কথাও প্রচুর শোনা যায়। স্বপ্ন কিন্তু ফেলনা নয়, কারণ আমাদের মনের ভেতরের প্রায় সমস্ত কাজকর্মই নাকি তিনি, অর্থাৎ স্বপ্নদেবী পরিচালনা করেন, তবে একেবারে আড়াল থেকে। 999401020 রেডিও সৃষ্টির স্বপ্নের হাত ধরে কে আছে ওপারে?
নমস্কার নমস্কার, আমি ১৩ নম্বর অনিকেত নগর থেকে অতীন্দ্র বলছি।
নমস্কার। অনিকেত নগর কোথায়? স্বপ্নের এপারে নাকি ওপারে?
আচ্ছা, কোন স্বপ্নের কথা বলতে চাইছেন আপনি?
আমি সেই স্বপ্নের হাত ধরে যেতে চাই যে স্বপ্নের খুব কাছাকাছি আছেন আপনি।
A dream you dream alone is only a dream. A dream you dream together is a reality.
অর্থাৎ একা যেটা দেখেন সেটা স্বপ্ন, আর অনেকে মিলে দেখলেই সেটা বাস্তব, সেটাই সত্য, তাই তো?
একদম, আপনার সঙ্গে একমত হতেই হবে।
স্বপ্ন আর বাস্তব কোনটা সত্যি বলে আপনার মনে হয়?
এক সেকেন্ড, এক সেকেন্ড ম্যাম, কোন বাস্তবের কথা বলতে চাইছেন আপনি?
আমি বাস্তব বলতে
এই যে আজ শনিবার ১৩ ফেব্রুয়ারি, এখন রাত প্রায় ৯:৩০, এটা আপনার কাছে সত্যি তো?
<laughs> কেন, তাতে তো কোনো সন্দেহ নেই।
এই সত্যটা কত পার্সেন্ট সত্য বলে মনে হয়?
100-ই 100 বলছে আমার টক শো।
আপনি পপুলার আরজে রিমঝিম, আপনি রেডিও সৃষ্টির লাইভ প্রোগ্রাম মনের কথায় কোনো এক অতীন্দ্রর সঙ্গে কথা বলে যাচ্ছেন স্বপ্নের হাত ধরে, ঠিক বলছি তো?
<laughs> অনেকেই শুনছেন সেই শুরু থেকেই, কারো সন্দেহ থাকার কথা নয়।
ম্যাম, আপনি আপনার সামনের কনসোলের ৩ নম্বর ফেডারটাকে আর একটু নামিয়ে দিন, ২ নম্বরকে খানিকটা তুলে রাখুন, ওটাতে একটু পরে একটা হিন্দি গান বাজাবেন আপনি। আপনার অজান্তেই ১ নম্বর ফেডার উঠে আছে দেখুন, ওটা নামিয়ে দিন।
আরে
ওটা কমার্শিয়াল স্পটের জন্য এখন লাগবে না, ওটা রাত ৯:৫৪ বাজাবেন আপনি। আমি কি ঠিক বলছি?
কিন্তু আপনি কি করে জানলেন এতটা?
আপনার ডান দিকে যে মিনি কনসোল রাখা আছে সেটা ইমার্জেন্সি ইউজের জন্য।
হ্যাঁ,
ভুল করে তার মেন সুইচ অন করেছিলেন আপনি। ও হ্যাঁ, ফ্রন্ট কনসোলের একেবারে ডান দিকে পিএফএল অন আছে, সেটা খেয়াল রাখা দরকার। আর আপনার ঠিক সামনে একটু ডান দিকে টক ব্যাক বাটন ব্লিঙ্ক করছে, সম্ভবত কন্ট্রোল থেকে কোনো মেসেজ আছে আপনার জন্য।
হুম, ঠিক ঠিক। আপনি ঠিক কে, কোথা থেকে বলছেন বলুন তো?
অনলাইন ম্যাপ বলছে আমি আপনার থেকে জিওগ্রাফিক্যালি 182 কিলোমিটার নর্থে, 27.2046 degree north, 77.4977 degree east.
সত্যি? দেখুন অতীন্দ্রবাবু, জানি না আপনি ঠিক বলছেন কি না, একটা অ্যানাউন্সার্স কনসোল সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া থাকলে কাছে দূরে হোক এ ধরনের কথা বলাই যায়। আপনি সম্ভবত সেটাই করছেন। তবে আপনি খুব সুন্দর বলছেন কিন্তু।
Whither is fled the visionary gleam? Where is it now, the glory and the dream? <sighs> Our birth is but a sleep and forgetting. আমাকে আপনি কিন্তু অনেকটা সময় দিচ্ছেন ম্যাম।
সময় দিচ্ছি তার কারণ আপনি দারুণ বলছেন। আশা করি আমাদের যারা শুনছেন তারাও আপত্তি করবেন না। তা বলুন অতীন্দ্রবাবু, আর কিছু গেসিং সামথিং মোর?
গেস নয় ম্যাম, এই আমরা মানুষেরা সারা জীবন ধরে অনেক কিছু বেসলেস আইডিয়া নিয়ে চলি সারা জীবন। আমরা ভাবি এই পৃথিবীর অধীশ্বর বুঝি শুধু আমরাই। আমরা মনে করি কটা বৈজ্ঞানিক ফর্মুলা জেনে আর কিছু মিসাইল বানিয়ে আমরা সভ্যতার একেবারে চূড়োয় বসে আছি, তাই না?
কিন্তু সর্বতোভাবে স্বীকৃত human beings are superior than your.
Superior কোন দিক থেকে?
আমি বলতে চাইছি
কোনো কম্পাস, কোনো ম্যাপ ছাড়াই পায়রা 1100 মাইল ডিস্টেন্স কাভার করে অনায়াসে। আপনি নিশ্চয়ই জানেন আপনাদের সিসমোগ্রাফ, আপনাদের রিক্টার স্কেল স্পেসিফিক্যালি তেমন কিছু বলার অনেক আগেই খাঁচায় পোড়া সামান্য একটা ময়না পাখি ডানা ঝাপটায় আর অপরিচিত স্বরে ডেকে ওঠে।
হুম হুম একদম।
অন্যান্য অনেক প্রাণী হঠাৎ হঠাৎ অস্বাভাবিক আচরণ শুরু করে।
তার মানে?
তার মানে সে অনেক আগে থেকে ভূমিকম্পের পূর্বাভাসটা পেয়ে যায়। ভূমিকম্পের এপিসেন্টার তখন তার কাছে নিদারুণভাবে স্পষ্ট। কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে কয়েক গুণ বেশি।
হ্যাঁ,
আর আপনি আমি তেমন কিছু জানার অনেক আগেই সামান্য একদল পিঁপড়ে জানতে পেরে যায় ভয়ঙ্কর কোনো আকস্মিক বন্যার কথা। হাতি তার দলের অন্তত 30 জন দলছুট সদস্যকে লোকেট করে যেতে পারে উইদাউট এনি জিপিএস ডিভাইস। শুধুমাত্র গায়ের গন্ধ শুকে বলে দিতে পারে একটা মানুষ তার বন্ধু নাকি সে তার মৃত্যুর পরোয়ানা। There are more things in heaven and earth ratio than are dreamed of in your philosophy.
তা তো কিছু কিছু ক্ষেত্রে ঠিকই অতীন্দ্রবাবু। তার মানে তো এই নয় আমরা মানুষেরা এই বিশ্বে নিতান্তই অশক্ত, নিতান্তই দুর্বল। হাসছেন যে অতীন্দ্রবাবু।
আমরা আমরা মানুষেরা কতটা শক্তিমান আর বুদ্ধিমান তার প্রমাণ তো আমরা এই কিছুদিন আগে পেয়ে গেছি ম্যাম।
কিসের প্রমাণ?
2020, মাত্র একটা বছর।
ও,
বুদ্ধিমান মানুষ নিতান্ত অসহায় শিশুর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে প্রিয়জনের অনিবার্য মৃত্যু। আর সে মৃত্যু এমন ভয়ঙ্কর, এত কঠিন, এত করাল যে স্বজনের মৃতদেহ স্পর্শ করা তো দূরের কথা, তাকে শেষবারের মতো দেখা পর্যন্ত সম্ভব হয়নি তার পক্ষে। তার অন্ত্যেষ্টির সময় মানতে পারা যায়নি জাতি ধর্ম বর্ণের নানা রীতি পদ্ধতির ভেদাভেদ।
তবুও ভেবে দেখুন, শেষ পর্যন্ত জিতেছে মানুষ। হ্যালো, আমরা কিন্তু স্বপ্নের কথায় ছিলাম।
ইয়েস, মজার কথা কি জানেন ম্যাম, এই অদ্ভুত সময়ে আপনি যদি আপনার ছোটবেলায় শেখা ওই গানটা গাইতেন, ওই যে কি যেন বলে, আই তবে সহচরী,
কোনটা? হাতে হাতে ধরি ধরি।
তবে পুলিশ চোখ রাঙাতে পারতো আপনাকে। আপনি safe and social distance system violate করতে উৎসাহ দিচ্ছেন শুধুমাত্র এই অভিযোগে।
সত্যি বলছি, আপনার কথাগুলো না আজকের প্রোগ্রামকে জমিয়ে দিচ্ছে মনে হচ্ছে আমার। আর সেই জন্যেই আপনার জন্যে এতটা সময় রাখতে হচ্ছে।
ইয়েস, হুম,
কিছু মনে করবেন না, একটু আগেই কিসের যেন পার্সেন্টেজের কথা বলছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিলাম এই যে আজ শনিবার 13ই ফেব্রুয়ারি, এখন রাত 9:30টার আশেপাশে। এটা আপনাদের কাছে সত্যি তো?
আবারও বলছি, 100% সত্যি।
এরকম কি হতে পারে না? হঠাৎই কারো একটা মৃদু ধাক্কায় ঘুম ভেঙে জেগে উঠলেন আপনি, চমকে চোখ খুলে দেখলেন মা ব্যস্ত সমস্তভাবে আপনার স্কুলের টিফিন বক্স সাজাচ্ছেন আর বলছেন, এই রিমঝিম ওঠ ওঠ, কতক্ষণ পড়ে পড়ে ঘুমোবি, বাইরে তাকিয়ে দেখ কত বেলা হয়ে গেছে, স্কুল যেতে হবে না, এক্ষুনি গাড়ি এসে যাবে। আর আপনি অবাক হয়ে মায়ের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে বলছেন, জানো মা, আমি এইমাত্র স্বপ্ন দেখছিলাম আমি অনেক বড় হয়ে গেছি আর একটা রেডিওতে অনলাইনে কথা বলছি অনেক অজানা অচেনা লিসনার্সের সঙ্গে। কি ম্যাম, হতে পারে না এরকম?
হ্যাঁ তো, তা হতেও পারে।
তাহলে বুঝুন, এই বিষয়ে 100% বলে কিছু নেই। আর আমরা এই যেটাকে বাস্তব বলে চালিয়ে দিতে চাইছি সেটাও স্বপ্ন হতে পারে, তাই না? হয়তো দেখা যাবে আমরা অনেকেই আছি সেই চিরন্তন স্বপ্নের দেশে, মানে ঘুমিয়ে আছি।
হ্যালো, শুনছেন? আপনার সম্পর্কে আমাদের লিসনাররা নিশ্চয়ই এতক্ষণে খুব কৌতূহল বোধ করছেন। একটু নিজের সম্পর্কে বলুন প্লিজ।
আমি মনে করুন কেউ নই, আপনি আছেন তাই আমরা আছি। মনে করুন এটা একটা নিতান্তই স্বপ্নের অস্তিত্ব। তার চেয়ে আপনার সম্পর্কে দু একটা কথা বলি, অবশ্যই যদি আপনি অনুমতি দেন।
ভেরি ইন্টারেস্টিং, অফকোর্স, শুনি।
যদি আমার ভুল হয় একটু ধরিয়ে দেবেন প্লিজ।
নিশ্চয়ই।
আপনার ডান হাতে এই মুহূর্তে ধরা রয়েছে একটা খুব দামি পেন, বল পয়েন্ট নয়, ফাউন্টেন।
ও ঠিক ঠিক।
আপনি এই 2021-এ অদ্ভুতভাবে ফাউন্টেন পেন পছন্দ করেন। লাস্ট 21শে জানুয়ারি আপনার খুব প্রিয়জন, খুব আপনজন আপনাকে গিফট করেছেন সেটা। আর আপনার বাড়িতে যে ফ্ল্যাটে আপনি থাকেন, আপনার জন্য অপেক্ষা করছে 3 বছর।
এক মিনিট, এক minute, no personal matter please. আসুন স্বপ্ন নিয়ে কথা বলি, আবারও স্বপ্ন প্রসঙ্গে আসি। আপনার কি মনে হয় যে স্বপ্নের হাত ধরে আমরা ঠিক কোথায় কোথায় শেষ পর্যন্ত পৌঁছতে চাই?
ও মন তারি হাতে এক তারা যে আমি, সে বাজালে বাজি আবার, সে থামালে থামি।
বাহ, জানে,
বুঝি না এ কোন খ্যাপামি, ও সে জগৎ মেলায় পুতুল নাচায়, কে বোঝে বল সেই মানে। ও যে বাজি করে খেলারে মন, বাজি করের খেলারে মন, যার খেলা হয় সে জানে।
বাহ,
ও মন কখন শুরু কখন যে শেষ কে জানে।
অপূর্ব অপূর্ব। আপনার গান শুনে মনে হচ্ছে কি জানেন অতীন্দ্র, এই প্রোগ্রাম যেন শেষ না হয়। সত্যি মনে হচ্ছে আমার সমস্ত শ্রোতা, সমস্ত কলারদের সঙ্গে সঙ্গে আমিও যেন একটা স্বপ্নের মধ্যেই আছি।
তাই
আচ্ছা, জানতে চাইবো আপনি কি করেন, কি ভালো লাগে, কোন দিকে বেশি মনোযোগ, একটু বলবেন please?
No personal matter please. আচ্ছা, এই যে একটু আগে আপনি ওই ক্লাস 7-এর সঙ্গে কথা বলছিলেন, তখন একসময় আপনার চোখের পাতা ভিজে এসেছিল। তা নিয়ে আমি কি কোনো প্রশ্ন করেছি? করিনি। ওকে, করিনি এই জন্যে যে আপনি এবং আপনিও শেষ পর্যন্ত একজন মানুষ, a human being.
Human being, I mean মানুষ হতেও পারে। আসলে আসলে আমরা সবাই এতক্ষণ ধরে স্বপ্নের হাত ধরে হাঁটছি, তাই না? যে স্বপ্ন আমাদের আর একটু আলো দেখায় অন্ধকারে, যে স্বপ্নেরা আমাদের আর একটু সুন্দর করে বাঁচতে শেখায়, যে স্বপ্নেরা, যে স্বপ্নেরা, যে স্বপ্নেরা,
যে স্বপ্নেরা আমাদের আরো সুন্দর কিছু স্বপ্নের হাত ধরে চলতে শেখায়। আমি জানি না একটু পরেই আমরা থাকবো কিনা। আপনিও জানেন না, আপনার ওই কনসোলে হয়তো এসে বসবেন কোনো নীলাঞ্জনা, কোনো সৌভিক, কোনো সোমদত্তা। তখন তারাই হবেন বর্তমান। আমি, আপনি, সব অতীত মুহূর্তের মধ্যে।
হ্যাঁ বন্ধুরা, আসুন যে যতটুকু পারি এখনকার এই সময়টুকুকে আনন্দের করে তুলি। আমরা হয়তোবা জানি না আমরা আছি কিংবা নেই। Actually there are more things in heaven and earth. হয়তোবা এটাই ঠিক যে সময় এখনো আসেনি, যে সময়েরই হাত আমরা ধরতে চাইছি।
ম্যাম, আপনার সময় কিন্তু খুব দ্রুত ফুরিয়ে আসছে। আমিও যাই আজকের মতো।
ঠিক তাই, সময় ফুরিয়ে আসছে। So good bye my friends, আমার যাবার সময় এসে গেছে। আপনাদের সবাইকে বাই বাই জানানোর জন্যে রেডিও সৃষ্টিতে মনের কথায় স্বপ্নের হাত ধরে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি রিমঝিম, রিমঝিম মিত্র। ভালো থাকুন সবাই, শুভরাত্রি সকলের জন্য।
আজ বাংলা রেডিও চ্যানেলের পক্ষে একটা বিশেষ দিন। অনেক দিন অপেক্ষার পর আজ রাত 11টার সময় পথ চলা শুরু করবে নতুন রেডিও চ্যানেল রেডিও সৃষ্টি। হ্যাঁ, রেডিও সৃষ্টি। গানে, ফোনে, গল্পে, কুইজে, কবিতায়, অভিনয় আর জমাটি আড্ডায় আজ রাত থেকেই শুরু হবে তাঁদের পথ চলা। প্রথম শোয়ে উপস্থিত থাকছেন জনপ্রিয় অ্যাঙ্কার নীলাঞ্জনা, সৌভিক আর সোমদত্তা। আমাদের পক্ষ থেকে অভিনন্দন এই নতুন চ্যানেলের জন্যে।
আজ দুপুরে উত্তরণ তিন মাথার মোড়ে এক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন popular radio anchor RJ Rimjhim Mitra. রক্তাক্ত অবস্থায় তাকে স্থানীয় একটি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এমার্জেন্সি মেডিকেল বোর্ড জানিয়েছে রিমঝিম মিত্রের অবস্থা অতি সংকটজনক।
আমরা গভীর বেদনার সঙ্গে জানাচ্ছি, শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে ডক্টর স্পেশালিস্ট অন ডিউটি জানাচ্ছেন bed number 33 Rimjhim Mitra is in coma and waiting for her last breath.
Bharat England test সিরিজে ভারতের ব্যাটিং স্ট্র্যাটেজি নিয়ে চিন্তাভাবনা করা বিশেষ প্রয়োজন বলে মনে করছেন ভারতের প্রাক্তন।
এতক্ষণ শুনছিলেন নাটক স্বপ্ন শুধু স্বপ্ন নয়। বিভিন্ন চরিত্রে অভিনয়ে ছিলেন উপস্থাপক, সংবাদ পাঠিকা এবং মধুরিমার চরিত্রে অর্চিতা ঘোষ, তপন চট্টরাজ এবং সংবাদ পাঠকের চরিত্রে সুমন চট্টোপাধ্যায়, সায়ন্তন বসু, অরুণাভ আনন্দ, রিমঝিম মিত্র, ফেরদৌস আরা বেগম। নাটক রচনা, সম্পাদনা, শব্দ সংযোজনা এবং অতীন্দ্রের ভূমিকায় মুক্তি হক। শব্দগ্রহণ উজ্জ্বল বন্ধু, প্রযোজনা সুবীর দাশগুপ্ত।